বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ অতীতে এই এগারোটি জেলায় বন্যা দেখেনি। এটা আসলে বাঁধ ভাঙা বন্যা। এবং ওই দিন আমি কথা বলছিলাম আপনাদের সামনে, সেটা হলো যে এটা আসলে মানুষ সৃষ্টি এবং যারা এই বন্যাটা সৃষ্টি করেছে তারা নিজেরাও হয়তো আক্রান্ত হয়েছে এই পানি আটকে রাখার জন্য। এটা প্রথম দিক থেকেই পানিটা সরিয়ে দেওয়া উচিত ছিল, আস্তে আস্তে ছাড়া উচিত ছিল। সাধারণত রেগুলেটর, বাঁধ, এনব্যাকমেন্ট এইগুলির যে সুইচ গেট থাকে সেগুলি আস্তে ধীরে ছেড়ে দিতে হয়। আর এই যে ত্রিপুরা রাজ্যের যে বাঁধটি খুলে দিয়েছে, সেই বাঁধটি আসলে তাদের নিজেদের জন্য হয়তো জলবিদ্যুতের জন্য তারা করেছে, কিন্তু এইভাবে যারা আমরা ভাটিতে বসবাস করি, নদী আমাদের আপনজন, নদীকে নিয়ে আমাদের বাঁচতে হয়, নদীর সাথে আমাদের সম্পর্ক, এখানে জীববৈচিত্র্য, এখানের মানুষ সকলেই, হাট বাজার সব কিছু নদীভিত্তিক। যা হোক, আমাদেরকে যে বন্যাটি যেভাবে সৃষ্টি হয়েছে, কারণ আমাদের অভিজ্ঞতা ছিল না, বিগত পঞ্চাশ ষাট বছরের মধ্যে এরকম অভিজ্ঞতা নাই এই জায়গাগুলিতে বন্যা হবে। এই বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং হবে। তো এই বন্যা আমাদের কাটিয়ে উঠতে হবে। সময় সুযোগে মানুষ অনেক কিছুই করে। এই বন্যাটি সম্পূর্ণ মানুষ দ্বারা সৃষ্টি, অর্থাৎ অন্য একটি দেশ অন্য একটি দেশের উপর পানি ছেড়ে দেওয়া, এটা টোটালি অন্যায়। যারা করছেন, যদি বুঝে করে থাকেন, না বুঝে করে থাকেন জানি না, অন্যায় তো অন্যায়। তো আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না হয়, না আসে। আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার এরকম চিন্তা আপনারা কেউ করবেন না। রাখে আল্লাহ মারেকে। সবাইকে ধন্যবাদ।